সময় জুড়ে আমাদের আম্মা জানেরা, মা বোনরা চেয়ারম্যান মহোদয়কে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি মহোদয় জনাব জাবেদ আলী মণ্ডল রতন। সাদা ভাতের সাথে আলু ঘাটি পেয়ে বেজায় খুশি, কি খুশি না আপনারা? এবং
কিভাবে সকাল থেকে পড়ালেখা করতে হবে, সকালে উঠে ফজরের নামাজ পড়ে পড়ালেখাটা শুরু করতে হবে।
এত সুন্দর একটা আয়োজন দীর্ঘদিন ধরেই বর্তমান সভাপতি জাভেদ মন্ডল রতনের ইচ্ছা ছিল যে অভিভাবক সমাবেশ একটা বড় পরিসরে হবে।
ইসমাউল
Nahida Sultana Liza, doctor Nahida
সভাপতি মহোদয়কে বরণ করে নেওয়া হচ্ছে, জনাব জাবেদ আলী মণ্ডল রতনকে বরণ করে নেওয়া হচ্ছে। আর এক কৃতি ছাত্র আব্দুর রাজ্জাক রাজু, তাকে তুলে দেওয়া হলো সম্মাননা পুরস্কার।
দৃষ্টি আকর্ষণ করব আপনার ছেলে মেয়েদেরকে লেখাপড়ার জন্য। শুধু।
এরপরে কৃতি শিক্ষার্থী ডাক্তার মোসাম্মদ নাহিদা সুলতানা লিজা। আসলাম হোসাইন, এসএসসি ব্যাচ 2010-12, 2012।
তুলে দিচ্ছেন সম্মানিত সুধীমণ্ডলী, বিদ্যালয়ের মঞ্চ
করতালে কংগ্রেচুলেশন।
তুলে দেন।
শিক্ষক তাদের কলম ধরবে না, আপনাদেরকে রিপোর্ট দিতে হবে।
জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হচ্ছে। সিজান মাহবুব সিয়াম এই স্কুলেরই একজন ছাত্র, গরমে আইসক্রিম খাচ্ছে। শুরু হয়েছে উৎসবমুখর পরিবেশে আজকের এই আনুষ্ঠানিকতা। আপনারা জানেন যে এই শিক্ষাঙ্গনের এই অভিভাবক সমাবেশ আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে। অলরেডি প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, আপনারা দেখুন খুব সুন্দর সজ্জিত করা হয়েছে। অত্র রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত এই এলাকার যারা মুরব্বী, শ্রদ্ধাভাজন সিনিয়র মুরব্বী পার্সন যারা ইতিমধ্যেই তারা অবস্থান করছে। অর্থাৎ একটা শিক্ষাঙ্গনের এই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো যখন অভিভাবক সমাবেশ এবং কৃতি শিক্ষার্থীদের মাঝে আপনার অনুপ্রেরণা দেওয়া যায়, তাদেরকে অনুপ্রাণিত করা যায় বিভিন্ন পুরস্কারের মাধ্যমে। পুরস্কার এমন একটা জিনিস যেটা নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, সেটাই আপনারা দেখছেন।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মামুন, তাকে সমিতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাবেদ আলী তাকে ফুল দিয়ে বরণ করছে।
সে সঙ্গে জনাব জাফর ইকবাল মানিক আমাদের অনুষ্ঠানে আজকে বিশেষ অতিথি, ওনাকেও আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এরপর প্রধান অতিথি, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান।
বিশেষ অতিথি মণ্ডলী জনাব ডাক্তার মাহমুদুল হাসানকে বরণ করে নেওয়া হলো।
তিথি একটা হাতে না, তিথি একটা
আমন্ত্রিত অতিথি জাফর ইকবাল মানিক ভাই, তাকে বরণ করে নেওয়া হলো যথারীতি ফুলের তোড়া দিয়ে। জনাব আবু বকর সিদ্দিক ম্যানেজিং কমিটি, তাকে বরণ করে নেওয়া হলো যথারীতি। রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব জাবেদ আলী মন্ডল রতনকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হলো যথারীতি।
হেড স্যার ওখানে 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 না।
শুভকামনা থাকবে। কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি জনাব আব্দুল ওয়াহাব মন্ডল, চেয়ারম্যান রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়, প্রধান শিক্ষক ইবনে রেজা মামুন রশিদ স্যার, বিশেষ অতিথি মণ্ডলী এই শিক্ষাঙ্গনেরই কৃতি ছাত্র জনাব ডাক্তার মাহমুদুল হাসান এবং সম্মানিত সভাপতি জাবেদ আলী মন্ডল রতন ভাই সহ জাফর ইকবাল মানিক ভাই সহ অনেকেই ছিলেন। কৃতি শিক্ষার্থী সামিউল ইসলামকে সংবর্ধনা দেওয়া হচ্ছে রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। যথারীতি সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মণ্ডলী এই কৃতি শিক্ষার্থীর মাঝে অনুপ্রেরণার জন্য তাকে পুরস্কৃত করা হচ্ছে। পুরস্কার এমন একটা জিনিস যা নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয়। Thank you. প্রিয় মুহূর্ত দেখেই বোঝা যাচ্ছে। দেখেন স্কুলের উপরে
সামিউল,
সুন্দর মুহূর্ত এবং এখানে যে অবস্থা,
এরপরে আলিফ,
বরণ করে নেওয়া হচ্ছে, অর্থাৎ কৃতি শিক্ষার্থীর মাঝে সংবর্ধনা ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে এবং ফুল
ইন্দ্রনীল,
শিক্ষার্থীর মাঝে ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। ক্রেস্ট তুলে দিচ্ছেন অভিভাবক সদস্য জনাব আবু বকর সিদ্দিক।
আলিফের পরে ইন্দ্রনীল যাবে তাই বলতেছি।
সম্মাননা রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের ব্যাচ পরিধান করে দেওয়া হলো।
ইন্দ্রনীল আছে তো,
কৃতি শিক্ষার্থী শ্রী ইন্দ্রনীল সরকারকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের আজকের বিশেষ অতিথি মণ্ডলী জনাব জাফর ইকবাল মানিক। আমরা শুভকামনা জানাচ্ছি, ধন্যবাদ। এবং ফুল তুলে দেওয়ার পরে সম্মাননা ব্যাচ তুলে দেওয়া হলো।
ইন্দ্রনীল, তারপরে যাবে রাকিব, রাকিব।
এ পর্যায়ে কৃতি শিক্ষার্থী কে ক্রেস্ট এবং ফুল উপহার দেওয়া হচ্ছে প্রধান শিক্ষক জনাব ইবনে রেজা মামুনুর রশিদ স্যার, রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়, গাবতলী, বগুড়া। আমাদের কৃতি ছাত্র জনাব আব্দুর রাজ্জাক রাতুল তুলে দিলেন।
এরপর খাওলা অনুপস্থিত, খাওলা আসেনি স্যার, এটা থাক। জনাব মাহমুদুল হাসান মামুন।
এই মুহূর্তে আমাদের এই শিক্ষাঙ্গনের সবচাইতে কৃতি ছাত্র জনাব ডাক্তার মাহমুদুল হাসান, তাকে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে প্রধান শিক্ষক ইবনে রেজা মামুনুর রশিদ স্যার, প্রধান অতিথি আব্দুল ওয়াহাব মণ্ডল, এরপরে আরও যারা কৃতি ছাত্র ছিলেন সবাই এবং সভাপতি জাবেদ আলী মণ্ডল রতন সহ তুলে দেওয়া হলো।
এরপর আব্দুর রাজ্জাক, ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক রাজু বিদ্যালয় প্রধান শিক্ষকের নিকট গ্রহণ করছেন। এরপর
কি হলো, দিচ্ছে না,
করতালি নেই,
হাততালি হাততালি হবে,
কংগ্রেচুলেশন অ্যাবসোলুটলি।
দেখাও যাচ্ছে।
আর এক কৃতি ছাত্র আব্দুর রাজ্জাক রাজু, তাকে তুলে দেওয়া হলো সম্মাননা পুরস্কার রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে।
এরপর ডাক্তার মোহাম্মদ ইসলামুল হক।
এরপরে আর এক কৃতি ছাত্র 2010 সালের 2010 এসএসসি ব্যাচের শিক্ষার্থী জনাব
এরপর নাহিদা সুলতানা লিজা, ডাক্তার নাহিদা সুলতানা লিজা,
ইসমাউল, শুভকামনা জানাচ্ছি।
তাকে বিদ্যালয় পক্ষ।
এরপরে কৃতি শিক্ষার্থী ডাক্তার মোসাম্মদ নাহিদা সুলতানা লিজা,
এরপর ডাক্তার মোহাম্মদ আল আসলাম জানানো হচ্ছে বিদ্যালয় প্রধান শিক্ষক, তার হাতে ক্রেস্ট এবং ফুল তুলে দিচ্ছেন।
জনাব ডাক্তার আসলাম হোসাইন এসএসসি ব্যাচ 2010 12 2012 2012 সালের শিক্ষার্থী, তাকে ক্রেস্ট সহ সম্মাননা পুরস্কার তুলে দেওয়া হলো।
সম্মানিত সুধী মণ্ডলী, বিদ্যালয়ের মঞ্চে আপনারা যে পাঁচজনকে দেখতে পাচ্ছেন তারা আমাদের বিদ্যালয়ের ছাত্র ছিলেন এক সময়, এখন দেশে তারা উজ্জ্বল নক্ষত্র। সর্বশেষ তাদের জন্য ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকের প্রধান অতিথি রামেশ্বরপুর ইউনিয়নের আব্দুল ওয়াহাব মণ্ডল চেয়ারম্যান মহোদয়কে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি মহোদয় জনাব জাবেদ আলী মণ্ডল রতন।
সভাপতি মোহাম্মদ মহোদয় মোহাম্মদ জাবেদ আলী, তাকে বিদ্যালয়ের পক্ষ থেকে ক্রেস্টে বরণ করে নেওয়া হচ্ছে।
করতালে কংগ্রেচুলেশন।
তোমরা যাও।
জনাব জাবেদ আলী মণ্ডল রতনকে বরণ করে নেওয়া হচ্ছে। সম্মানিত সভাপতি রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয় তাকে বরণ করে নিচ্ছেন রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ইবনে রেজা মামুনুর রশিদ স্যার। করতালি।
এরপর বিশেষ অতিথি জনাব জাফর ইকবাল মানিক, বিদ্যালয়ের পক্ষ থেকে ক্রেস্ট দিচ্ছেন সহকারী প্রধান শিক্ষক।
এ পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক জনাব সাইফুল্লাহ খালেক স্যার আজকের বিশেষ অতিথি জনাব জাফর ইকবাল মানিক ভাইকে ক্রেস্ট এবং সম্মাননা পুরস্কার তুলে দিলেন।
এরপরে দেখা যাচ্ছে না, জোরে বলে যাও। হয়েছে। এরপরে
হ্যালো,
এই সমাবেশ থেকে আমরা আগামী দিনে এই স্কুলের সার্বিক উন্নতি, লেখাপড়ার দিক নির্দেশের ভালো হোক, তাতে আমাদের যা সহযোগিতা লাগবে সবসময় সবসময় আমরা সহযোগিতা দিয়ে থাকবো ইনশাল্লাহ। পরিশেষে দীর্ঘ সময় বক্তব্য হয়েছে, বক্তব্যের দিকে আর মনোযোগ হবে না। আমি বলবো যে আপনারা যারা অভিভাবক আছেন, আমরা যেভাবে মানুষ হয়েছে এই প্রতিষ্ঠানটাকে, আগামীতে আপনাদের ছেলে মেয়েরা ওইভাবে মানুষ হবে, সেদিক থেকে আমাদের সার্বিক সহযোগিতা সবসময় ইনশাল্লাহ করবো। এই প্রতিষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গুলো ফলো করবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমি যতদিন আছি স্কুলটা যেন ভালোভাবে নিয়ে যেতে পারি, এই আশায় ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান এখানেই, প্রথম পর্বের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। এবং কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা সবাই শৃঙ্খলাভাবে সবাই খাওয়া দাওয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
অর্থাৎ আলু ঘাটির যে অপেক্ষা কতটা যন্ত্রণাদায়ক সেটা কিন্তু এই শিক্ষার্থীরা টের পাচ্ছে। কি বিরক্ত মনে হচ্ছে? বিরক্ত করা যাবে না, আরে অল্পক্ষণের পরেই খানা চলে আসবে। অর্থাৎ আলু ঘাটির সাথে সাদা ভাত আসবে ইনশাল্লাহ। ম্যানেজমেন্ট হচ্ছে ওখানে আমাদের এক্সপ্রেশনাল সেলিম সহ একাধিক যারা পরিচিত মানুষ, অর্থাৎ মোটামুটি ভালো পরিসরেই খায় দায় হচ্ছে। কেমন আলু ঘাটির টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আমাদের রানা ভাই ছিলেন, খুব সুন্দর আয়োজন আলুঘাটি।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের একবারে খাওয়া দাওয়া সব।
আজকের এই আয়োজন সম্পর্কে কিছু বলেন।
না, এটা একটা ভালো একটা উদ্যোগ, যেহেতু শিক্ষার্থীদের জন্য কাজ চলতেছে, আর অভিভাবক এবং শিক্ষার্থীরা যাতে আগামী দিনে ভালো কিছু করতে পারে এবং তারা যাতে আগামীতে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য এবং ভবিষ্যতে ভালো কিছু শেখার জন্য যে উদ্যোগ এবং যে অনুষ্ঠানের আয়োজন করা আছে, এটা আমরা সবাই যাতে সঠিকভাবে পালন করতে পারে এবং তাদেরকে দিক নির্দেশনার জন্য যে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে সেগুলো নিয়ে তারা যাতে আগামীতে তাদের জীবন পরিচালনার জন্য যাতে মানে সঠিক কিছু করতে পারে সেই উদ্দেশ্যে আজকে আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ রানা ভাই। চলছে আলুঘাটি, চলছে মোটামুটি আয়োজন। কি ব্যাপার আলুঘাটি কই?
অবশ্য সাগিদার সংকট, এই রুমে আলুঘাটি
সেই জায়গা না দিয়ে ওই দিকে দিছে, আবার দিচ্ছে।
আরামের সাথে খায় দায় হচ্ছে। অনেক ব্যস্ততা ছিল, কারণ একসঙ্গে 1500 মানুষের অ্যারেঞ্জমেন্ট, দৌড়োদৌড়ি আর ছোটাছুটি চতুর্দিকেই ছিল। তিনটি রুমে অনেক লোক এবং এই পাশে প্রিয় আম্মাজানদের বসার ব্যবস্থা ছিল, এই পাশে স্টুডেন্ট। কেমন হয়েছিল খাওয়ার পরিবেশ? ভালো লেগেছে? ধন্যবাদ।
আয়োজন ভালো, আয়োজক নেই।
খাওয়া দাওয়ার পরে এখানে অনেকেই
আয়োজন ভালো, আয়োজক নেই।
তো সম্মানিত সুধী মণ্ডলী, শেষ করছি আজকের এই রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের এই আয়োজনের ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষাঙ্গনের মাঠ থেকে Apel Mahmud বিদায় নেব।
এখনই বিদায়।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ভিডিও করেছি আর ক্লান্তি ভাব এসছে। এই ইচ্ছা মতো দাও, একটু ধরে দাও, তাহলে আর আশা লাগবে না। এটা হলো নিয়ম। হ্যাঁ, ধরে দেন। শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।